বিশ্বাস করুন ভিডিও করতে একদমই ইচ্ছা করছে না। সারাদিন এই কষ্ট করে ভিডিওটা শ্যুট করব, তারপরে এডিট করে আপলোড করব, তারপরে সেখানে যদি ওই আসে ফ্ল্যাগ কন্টেন্ট, আপনারা বলুন কষ্ট লাগে কিনা।
সুভদ্রা মাইয়া কি চক্রবর্তী সুদর্শন মহারাজ।
Good morning.
Good morning.
তুমি সকাল সকাল কি করছো? এটা লুচি বানাচ্ছো?
লুচি বানাচ্ছি।
তাই? কে খাবে লুচি?
আমি আর দাদু।
দাদু? দাদু কোথায়?
মুকুট সরকার বাড়িতে
তা বাড়ি চলে গেছে, তো দাদু কি করে খাবে?
এদিকে আসবে, তারপরে আমি এটা খাইয়ে দেব।
আচ্ছা, এই লুচিগুলো কে বেলেছে?
লুচিগুলো বাবা বেলেছে, এই লুচিগুলো আমি বেলেছি।
তাই? খুব সুন্দর বেলেছো, খুব সুন্দর লাগছে। বেলো বেলো, তুমি যেটা বেলেছো ওটা আমি খাবো, ঠিক আছে?
দড়ি লাগার বাটাছি দড়ি বল আসলে ইকুড়ি ডল ডল ডল।
নিয়ে যাবে তক্ষুনি। আর ভাই নিজেই তো বর, ভাই বউ আনতে যাবে। আমার দুষ্টু বড় হয়ে গেছে, সকাল সকাল লুচি বেলছিল, এখন ভাইকে কোলে নিয়েছে একা একা। এই যে আমার দুষ্টু বুড়ি বড় হয়ে গেছে, তাই না দুষ্টু? ঋদ্ধিমান, ও ঋদ্ধিমান,
কি করবো?
আচ্ছা ওইভাবে দোলাও আর গান করো।
ডল ডল টাডারি নাগার মাটাই চিন্ডুনি বল আসলে কুড়ি বাল বিয়ে কবে হবে?
ভাইয়ের বিয়ে কবে হবে? আগে তোমার বিয়ে হবে, তারপরে ভাইয়ের বিয়ে হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল 10টা 20। তো চলুন আজকে ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে যেহেতু ছুটির সকাল, তার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তার উপরে শরীরটা ঠিকঠাক নেই। তো ঘুম থেকে উঠে সবার প্রথমে বাসি ঘরে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়েছি বলতে সমস্ত বিছানাপত্র বাইরে রোদ্রে দিয়ে দিয়েছি। দুদিন বৃষ্টি হয়েছে আর দুষ্টু বিছানায় টয়লেট করেছে, তা মনে হলো আজকে যেহেতু একটু রোদ উঠেছে তো বিছানাপত্রগুলো রোদ্রে দিয়ে দিই। আর মিস্টার প্রতিদেব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে সকালে ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছে। তো সব মিলিয়ে আজকে ছুটির সারাদিন যা যা করবো আলাদা করে বলার কিছু নেই, টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। কয়েকটা দিন কোনো blog শেয়ার করিনি, কি হয়েছে জানেন? যে ব্লগই শেয়ার করছি সেই ব্লগে ফ্ল্যাগ কন্টেন্ট, কোনো না কোনো ইস্যু আসছে। সারাদিন ধরে একটা blog করব, সারা রাত জেগে এডিট করব, তারপরে আপলোড করার পরে যদি এরকম প্রবলেম আসে, সত্যিই বিশ্বাস করুন ভিডিও করতে আর একদমই ইচ্ছা করে না, একদমই ইচ্ছা করে না। এর থেকে ভালো রিলস করব, আপলোড করব, কোনো প্রবলেম হলে ডিলিট করে দেবো, সেটা তো 6 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ডের ব্যাপার। এই সারাদিন একটা blog শ্যুট করে সেটা এডিট করে আপলোড করার পর যদি কোনো রকম ইস্যু আসে, প্রচণ্ড পরিমাণে বিরক্তি লাগে। তার উপরে শরীরটা কটা দিন ধরে খুবই খারাপ, কোনো কাজ করতে পারছি না, শরীর প্রচণ্ড দুর্বল লাগছে। তার উপরে মনে হলো না, আজকে যেহেতু rath, জগন্নাথ দেবের একটা স্পেশাল blog তো হবে, বেরোবো, একটু হলেও বেরোবো, তো আপনাদেরকে আজকের ব্লগটা শেয়ার করি। একদমই ইচ্ছা করছে না, যে ব্লগই শেয়ার করছি তাতেই কোনো না কোনো প্রবলেম। জানি না আমার আইডিটা এইভাবে কতদিন টিকিয়ে রাখতে পারবো, মানে প্রবলেমের পর প্রবলেম, প্রবলেমের পর প্রবলেম আসছে, ভালো লাগছে না। অনেক দিন পরে একটু ভিডিওতে ভিউ পড়ছিল, আবার এই শুরু হয়েছে প্রবলেমের পর প্রবলেম। কতক্ষণ একটা আইডিকে এইভাবে বাঁচিয়ে রাখা যায় আপনারাই বলুন। গুড মর্নিং মামা, গুড মর্নিং। দেখুন সমস্ত বিছানাপত্র রোদ্রে দিয়ে নিয়েছি, আর মামা ওর ভাইকে কোলে নিয়ে এতক্ষণ বসেছিল। ভাইকে ওর মামনি জাস্ট এসে নিয়ে গেছে চান করাবে বলে। আমার ভালো মেয়ে, সোনা মা। যে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। দেখুন মিস্টার প্রতিদেব কি সুন্দর লুচি বানিয়েছে, আটার লুচি। আর এটা হলো কালকের তরকারি, কালকে রান্না করেছিলাম পুঁইশাকের ঘ্যাট, সেটাই নিয়ে নিয়েছি, কারণ উনি যে তরকারি রান্না করেছিল শেষ হয়ে গেছে, তো এটা দিয়েই খেতে বসেছি। কি সুন্দর রুটি বানিয়েছে দেখেছেন, মানে সরি লুচি বানিয়েছে দেখেছেন। দেখুন ছিটছে না, ছিটছে না, তবুও বানিয়ে দিয়েছে। এটাই কজন দেয় তাই না? কোথায় আমার দুষ্টু বুড়ি, কোথায়? কই আমার দুষ্টু বুড়ি?
মা,
আমি তো আওয়াজ শুনতে পাচ্ছি, মামা করে ডাকছো, কোথায়
মা,
কোথায় দুষ্টু?
আমাকে মা খেয়ে ফেলেছে।
তোমাকে কে খেয়ে ফেলেছে?
বাহ,
বাঘে খেয়ে ফেলেছে?
হ্যাঁ
ম্যাজিক ম্যাজিক। এবার গোপাল বলছে বেরিয়ে আসো, গোপাল ভাই বলছে বেরিয়ে আসো, বাঘের পেট থেকে বেরিয়ে এসো। দেখুন কিভাবে ছিঁড়েছে এটা এবার বুঝতে পারছেন? যখন যখন ওপরের গুলো রোদ্রে দেওয়া হয় তখন তখন দুষ্টু এগুলো করে, সেই ছোট থেকে, সেই জন্য ছিঁড়ে গেছে। আর বিছানায় কে হিসি করেছিল আগের দিন?
বাবা,
কে হিসি করেছিল?
বাবা,
কার বাবা হিসি করেছিল?
মা, বাবা
আমার বাবা? তাই? পচা মেয়ে, কেমন খেয়েছে বাবার হাতের লুচি?
ভালো খেয়েছে, বাবা খেয়েছে।
এবার খাটটা ভেঙে যাবে, এবার খাটটা ভেঙে যাবে।
আমি তারপরে নিচে শুবো।
এই খাটটা কে দিয়েছে?
মা, তোমার বাবা আমাকে।
কাকে দিয়েছে? তোমাকে দিয়েছে? তাই? এখন আমার চোখ মুখের অবস্থা কি হয়েছে, কথা বললেও যেন হাঁপিয়ে উঠছি এরকম আর কি, এতটা শরীর দুর্বল হয়ে গেছে। জ্বর একদিন ছিল, কিন্তু শরীর দুর্বল করে দিয়েছে প্রচন্ড পরিমাণে। তো যাই হোক, রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে ডাল, আর রান্না করবো চিকেন। আর সাথে যদি মিস্টার প্রতিদেব কিছু করে তো করবে। বিশ্বাস করুন ভিডিও করতে একদমই ইচ্ছা করছে না। আগের দিন একটা সিম্পল blog আপলোড করেছি, সিম্পল blog, সারাদিন ঠিকঠাক ছিল, রাত্রেবেলা চেক করতে গিয়ে দেখি সেখানে ফ্ল্যাগ কন্টেন্ট এসেছে, আমি নাকি সেক্সুয়াল অ্যাক্টিভিটি শেয়ার করেছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বলুন তো আমার ভিডিওতে কোনো খারাপ কিছু আমি শেয়ার করি?
তারপরেও যে কেন এরকম আসছে আমি বুঝে উঠতে পারছি না। অনেক দিন পর ভিডিওতে ভিউ পড়া শুরু হয়েছে, আর তখন প্রতিদিন এখন আছে, প্রত্যেক দিন একটা একটাই আসছে, কোনোদিন শর্ট ভিডিও, কোনোদিন বড় ভিডিও। শর্ট ভিডিও আসলে মেনে নেওয়া যায়, ওই 15 সেকেন্ডের ভিডিও ব্যাস ডিলিট করে দিলাম, পরে নিয়ে আর একটা শ্যুট করে নিলাম। একটা ব্লগ ভিডিও যদি এরকম আসে আপনারা বলুন কেমন লাগে? সারাদিন এই কষ্ট করে ভিডিওটা শ্যুট করব, তারপরে এডিট করে আপলোড করব, তারপরে সেখানে যদি ওই আসে ফ্ল্যাগ কন্টেন্ট নাকি শেয়ার করেছি, আপনারা বলুন কষ্ট লাগে কিনা? সেই জন্য এই 2-3টে দিন কোনো ব্লগ শ্যুট করতে ইচ্ছা করছিল না, তো মনে হলো না করি। প্রফেশনটা যখন শুরু করেছি দেখি কত দূর কতদিন কি টেকিয়ে রাখতে পারি, তাই না? আর বাইরে দেখেছেন চেঁচামেচি শুরু করে দিয়েছে, ওই যে আমাদের ছোট্ট পুচকে সোনাকে নিয়ে সবাই মিলে, মানে দুই মেয়ে আর দুই মেয়ের বাবা, তিনজন মিলে একেবারে চেঁচামেচি শুরু করে দিয়েছে। রান্নাঘরে রান্না করতে করতে পুরো ছুটে চলে এসেছি, কেন জানেন? বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে, মিস্টার প্রতিদেব ঘরে বসে আছে শুনতে পাচ্ছে না, তো আমি ছুটতে চলে এসেছি। এই যে বিছানা টিছানাগুলো সমস্তটা তুলে এনেছি, তারপরেও হালকা ভিজে গেছে, মানে পাচ্ছি না ছুটতে, কি করে যে কি করছি একমাত্র আমিই জানি। আজকে rath, ভেবেছিলাম আজকে একটু দুই মেয়ের জন্য রথটা রেডি করে বাইরে বার করবো, শরীরই দিচ্ছে না, এত শরীর দুর্বল লাগছে, মানে উঠে দাঁড়াতে পারছি না। তার উপরে রান্নাঘরে গিয়ে রান্না করছি, তাহলে মিস্টার প্রতিদেব তো দেখবে এখন তো এই রোদ এই বৃষ্টি, মানে বাইরে বসে থাক তা না, ঘরের দরজা জানলা আটকে বসে আছে, বসে বসে ফোন ঘাঁটছে। আর বৃষ্টি এসেছে, প্রায় এগুলো সব ভিজে গেছে, এখন কি করে কি করব আপনারাই বলুন। তো কিছু করার নেই, এখন ফ্যান চালিয়ে ঘরে এটা আপাতত রেখে দিতে হবে, কিছুক্ষণ যাক, তারপরে এমনি মানে পেতে দেবো, তারপর শরীরটা ঠিকঠাক হোক, যখন দেখবো ঝলমলিয়ে রোদ উঠছে তখন আবার তুলে বাইরে দিয়ে দেবো। দুষ্টু কিন্তু এমনটা করে না, কেন জানি না কিছুদিন ধরে খুব ডিস্টার্ব করছে, মানে বিছানায় টয়লেট করে ফেলছে।
তো সানডে স্পেশাল রান্নাবান্না কমপ্লিট। এই যে চিকেনের পাতলা ঝোল করেছি, আর পাশাপাশি করেছি কাঁঠালের দানা, আলু, সর্ষে পাউডার দিয়ে ট্যাংরা মাছের ঝাল। এটা খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর পাশাপাশি এই যে মুসুরির ডাল। তারপরে এই যে ঘরে এসে বিছানার উপরে তোষকটা পেতে, তার উপরে টয়লেট প্রোটেক্টর পেতে, তার উপরে বিছানার চাদর পেতে এই যে পাট পাট করে সমস্তটা গুছিয়ে দিয়েছি।
হাতের কাছে ওড়না নেই, তো বিছানার চাদরটা কাচতে নিয়ে যাব, সেটাই গায়ে পরে নিয়েছি, কারণ এত পরিমাণে ফ্ল্যাগ কন্টেন্ট আসছে, দেখা গেল হাতটা দেখা গেলে তাতেও যদি ফ্ল্যাগ কন্টেন্ট আসে, তো এই যে এটা পরে নিয়েছে। আর সারা ঘর বারান্দা জুড়ে দেখুন শুধু জামা কাপড় মেলা, বাচ্চাদের বাড়ি এই বর্ষার দিনে এমনটাই হয়। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে বিছানার চাদর টাদরগুলো পাট পাট করে পেতে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে এই যে এখন যাব নিচে চান করতে। আর এখন বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর আমি না কথা বলতে গেলেও হাঁপিয়ে উঠছি, কেন জানি না এরকমটা হচ্ছে, কি কারণে প্রবলেমটা হচ্ছে। তো মিস্টার প্রতিদেব বললো যে কয়েকদিনের মধ্যে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কারণ মাঝে মাঝে এই শরীর খারাপগুলো যে কেন হয়।
হালকা গায়ে এখনো জ্বর আসছে মাঝে মাঝে, তার উপরে বাইরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে গিয়ে কাচাকুচি করা, দুই মেয়েকে চান করানো, সব মিলিয়ে যদি আবার বাড়ি বাড়ি হয়, শুধু এই বিছানার চাদরটা কাচতে হবে, তো সেটাই গায়ে পরে নিয়েছি। কারণ যে পরিমাণের এখন ভিডিওতে প্রবলেম আসছে, প্রত্যেকটা ভিডিওতে মনে হচ্ছে এখন ফ্ল্যাগ কন্টেন্ট আসছে। ভয় লাগছে কি শেয়ার করবো আর কি শেয়ার করবো না, প্রচণ্ড পরিমাণের ভয় লাগছে। যে মাছ কাটার পরে ধরুন বাজার থেকে মাছ এনেছে, সেই মাছের গায়ে যদি রক্ত আছে সেই রক্তটুকু শেয়ার করলে তাতেও প্রবলেম, বাচ্চাদের একটু এদিক থেকে ওদিক হলে তাতে প্রবলেম, আগে বড়দের দিত না, এখন বড়রা যদি খালি গায়ে আসে তাতেও প্রবলেম। আর অনেকে কি বাজে বাজে ভিডিও করছে তাদের কোনো প্রবলেম আসছে না, কেন জানি না আমার ভিডিওতে এত কেন প্রবলেম আসছে, বুঝে উঠতে পারছি না একদম। বাবা, কথা বলতে গেলেও হাঁপিয়ে উঠছি। দেখুন এখন মুখটা দেখতে একটু সুন্দর সুন্দর লাগছে না? এখন আর দেখে মনে হচ্ছে না অসুস্থ অসুস্থ লাগছে কি, ওই ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর হালকা কাজলে মেয়েদের কিন্তু এমনিই সুন্দর লাগে, তাই না? তো যাই হোক, বাইরে ঘুরে ঘুরে বৃষ্টির মধ্যে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে সবার প্রথমে দুই মেয়েকে চান করিয়ে অল্প কিছু কাচাকুচি করে নিচেও চান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে গোপালকে চান করিয়ে পুজোও দিয়ে নিয়েছি। এখন মিস্টার প্রতিদেব ঘরে ভাত রেডি করছে, আর উনি বলছে উনি নাকি আমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছে। বলছে আগে খেয়ে নাও, তারপর ধীরে সুস্থে তোমার সেই সারপ্রাইজ গিফটটা দেবো। কি সেই সারপ্রাইজ গিফট আমি এখনো জানি না, তো যেটাই হবে ভালোই হবে, ভালোই হবে। গেস করছি আজকে যেহেতু rath, হয়তো জিলাপি বা অন্য কিছু আনতে পারে, কি এনেছে কি জানি। তবে জামা কাপড়গুলো এখনো মেলিনি, এখানটায় রাখা আছে। আগে খেয়ে নেব তারপরে মেলবো, কারণ গায়ে শক্তি পাচ্ছি না, না হলে মিস্টার প্রতিদেবই মেলে দেবে। উনি বললো রেখে দাও আমি মেলে দিচ্ছি। আর চোখ মুখগুলো দেখেছেন বসে বসে এসব জায়গায় কি হয়েছে। তো যাই হোক চলুন, ঘরে যেহেতু টিভি চলছে সেই জন্য এখানটায় চলে এসেছি, না হলে এই টিভির ক্যাচক্যাচে নিয়ে আর জোরে কথা বলতেও না একটু অসুবিধা হচ্ছে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করি। আজকে বিকাল আবার একটু rath দেখতে যাওয়ার ইচ্ছা আছে। আমাদের এই মোড়ের মাথায়, মানে মোড়ের মাথায় আর কালচার মাঠে দু জায়গায় ভালো সেলিব্রেশন হয় rath উপলক্ষে, তো দেখি কোথায় যেতে পারি।
মেয়েদের দেখবেন সারাদিন কাজবাজ করার পর কেউ যদি একটু গুছিয়ে ভাত বেড়ে খেতে দেয় সেটা খুব ভালো লাগে, তাই না? যেমনটা ওই বিয়ের আগে মা বেড়ে দিত তেমনটা আর কি। তো এই যে মিস্টার প্রতিদেব দেখুন আজকে আমাকে ভাত বেড়ে খেতে দিচ্ছে, আর ঠিক আমি যে জায়গাটায় বসে সবাইকে খাবার সার্ভ করি সেই জায়গাটায় উনি বসেছে, আর ঠিক উনি যেখানটায় বসে আজকে আমি ওখানটায় বসেছি। আর এদিকে মিস্টার প্রতিদেব যেহেতু খালি গায়ে আছে সেই জন্য স্টিকার লাগিয়ে দিয়েছি। কি আর করবো বলুন, আর দুষ্টু দেখেছেন টিভির দিকে হা করে তাকিয়ে আছে। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো গুছিয়ে নিয়েছি। যেমন এঁটো থালা বাসনগুলো মেজে নিয়েছি, ঘরের এঁটোটা মুছে নিয়েছি। এখন মিস্টার প্রতিদেবকে বলছি যে কি সারপ্রাইজ গিফট দেবে দাও। তো কি দিয়েছে জানেন? আগে আপনাদেরকে দেখাই।
দেখো নিতে গেছি, সামনে থেকে সরে গেছে, আর উনি যেহেতু খালি গায়ে আছে সেই জন্য ওনাকে আর দেখাচ্ছি না, কারণ পরপর তিনটে ভিডিওতে ফ্ল্যাগ কন্টেন্ট। আর কি হয়েছে, ফ্ল্যাগ কন্টেন্ট কীভাবে ডিলিট করেছি বা কীভাবে কি করেছি সেই নিয়ে একটা ভিডিও করেছি, তাতেও ফ্ল্যাগ কন্টেন্ট। একটু আগে সেটাও ডিলিট করে দিলাম। কি জ্বালায় পড়েছি রে বাবা, আর পাচ্ছি না, মানে হেডেক নিতে আর পাচ্ছি না। সারাদিন এত কষ্ট করে ভিডিও করব, তাতেও মানে বিরক্তি লাগছে, বিরক্তি মনে হচ্ছে কটা দিন এখান থেকে বিরতি নিলে ভালো হতো। তুমি কি দেবে আদৌ জিনিসটা? হাতে দাও অন্তত, হ্যাঁ কেমনটা লাগে বলুন। এই যে নিয়ে এসেছে শাখা, হাতের শাখাটা বেশ কিছুদিন হয়েছে বেড়ে গেছে, তো উনি শাখা নিয়ে এসেছে। আল্লাহ চলো, খুব ভালো গিফট। একটা বিবাহিত মেয়ের কাছে এর থেকে ভালো গিফট আর কি হতে পারে, তাই না? দাঁড়ান আগে হাতে পরে নিই, তারপর দেখাচ্ছি কেমন লাগছে। এই যে দেখুন শাখা পরেছি, কেমন লাগছে হাতে? হাতের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই না? কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো জানাবেন। তো এখন কি করবো, একটু রেস্ট নেবো। আর মিস্টার প্রদীপ কি করেছে জানেন? ফল কেটেছে, ফল কেটে শুধু দুই মেয়েকে দিয়েছে, আমাকে আর দেয়নি। চলো আজকে ভাত বেড়ে খাইয়েছে, এটাই অনেক, তাই না? এইটুকুই কজন করে, এটাই অনেক। মুখটা কেমন বড় বড় লাগছে।
দেখুন দেখুন, দুই বোন জগন্নাথ দেবকে নিয়ে নাচ করছে। শুধু জগন্নাথ দেব না, কিন্তু আছে বলরাম আর সুভদ্রা। ওপরে আমার শ্বশুর বাবা কীর্তন করছে, সেই কীর্তনের তালে তালে দুই বোন নাচ করছে।
এই সন্ধ্যে 6টা থেকে আমি আর দুই মেয়ে হালকা করে রেডি হয়ে বসে আছি, আর অপেক্ষা করছি মিস্টার প্রতিদেবের। সে আর রেডি হয় না, রেডি হয় না, এই জাস্ট রেডি হয়েছে।
এক্ষুনি রেডি হলো,
এখনো দেখো না মাথা আশ্রয়নি।
এক্ষুনি রেডি হলো এতক্ষণ পরে।
আপনারাই বলুন আমার চোখ মুখ দেখে কতক্ষণ রেডি হয়ে বসে আছি। কপালে সিঁদুর লটকে গেছে, চুল টুল এলোমেলো হয়ে গেছে, কেমনটা লাগে বলুন? আল্লাহ চলো চারজন মিলে জাস্ট হালকা সামনের দিক থেকে হেঁটে আসি, ওদেরও ঘোরা হয়ে যাবে, সাথে আমাদেরও একটু হালকা হাঁটা হয়ে যাবে। সে করছে তো করছে, মানে হচ্ছে হবে এরকম আর কি। তো চলুন, উনিও রেডি হয়ে গেছে, আর দুই মেয়ে এই যে রেডি হয়ে বসে আছে। ওরা ওর মামুনিদের মানে আমার যা rath রেডি করেছিল সেইটা একটু টেনে নিয়েছে, ওটা নিয়ে কয়েকটা ছবিও তুলে নিয়েছে। এবার চলুন বেরোই।
বাড়ি থেকে বেরিয়ে এয়ারপোর্টের দিকে হেঁটে আসতে এই রথটাকে দেখতে পেলাম। আগের বছরও দেখেছিলাম। দেখুন ছোট্ট rath, কিন্তু কি সুন্দর যে বানায় এই রথটা, দাঁড়িয়ে দেখার মতো rath. আপনারা দেখুন কি অপূর্ব বানিয়েছে। তো দুই মেয়ে আর মিস্টার প্রতিদেব সবার প্রথমে রথের দড়িটা ধরে একটু টেনে নিল। আর এই যে দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখেছেন ভিতরটা কি সুন্দর সাজিয়েছে। আর এটা কিন্তু কাঠের না, পিতলের মতো দেখতে, কিন্তু আবার পিতলও না। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা ঠিকঠাক করে বলবে, তার মধ্যে চারিদিক থেকে লোকজন পুরো এসে গেছে, সেই জন্য গুছিয়ে বলতে পারলো না। বলেছিল, আমি ঠিকঠাক করে শুনতে পারিনি বা বুঝে উঠতে পারিনি এরকম আর কি। আর এটা বানাতে নাকি পাক্কা 2 মাসের মতো সময় লেগেছে। দেখেছেন এইটুকু rath, সেটা বানাতে নাকি 2 মাসের মতো সময় লেগেছে। তাহলে বড় বড় rath বানাতে কতদিন সময় লাগে, কি অপূর্ব। দেখুন দেখুন আপনাদের একদম নিচ থেকে দেখায়।
কি সুন্দর বানিয়েছে। আগের বছরও আমি এটা দেখেছিলাম, এবছর আরও সুন্দর লাগছে দেখতে। আপনাদের কেমন লাগলো? আর সবাই কিন্তু একবার হলেও আজকের এই ভিডিওতে বলবেন জয় জগন্নাথ। আজকের এই দিনে জগন্নাথ দেবের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর যেখানে যে কোণে যে প্রান্তে যে সমস্ত মানুষজন আছে সবাইকে যেন খুব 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 ভালো রাখে, সবাই যেন সুস্থ থাকে। তো ওই রথটা দেখে চলে এলাম কালচার মাঠে। দেখুন এখানে কয়েকশো রথ জড়ো হয়েছে, দেখেছেন? ছোট বড় মাঝারি সমস্ত রকমের। ওপরে উঠে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে ডিটেলসে দেখাতে পারতাম, দূরের থেকে যেহেতু দেখাচ্ছি সেই জন্য আপনারা হয়তো অতটা বুঝতে পারছেন না। আর এতগুলো rath যদি একটা একটা করে আপনাদেরকে দেখাই তাহলে এই ভিডিওটা প্রায় 1.5 থেকে 2 ঘন্টার উপরে হয়ে যাবে। দেখেছেন প্রত্যেকটা rath এক একটা বাচ্চা কত যত্ন সহকারে বানিয়ে এখানে নিয়ে এসেছে, প্রত্যেকটা বাচ্চার ভালোবাসা আর কি। আর এখানে কিন্তু সবাইকে গিফট দেওয়া হয়, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড তারা তো আলাদা গিফট পায়। তাছাড়া প্রত্যেকটা বাচ্চাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়, সে ছোটোখাটো পেন্সিল বক্স হোক বা টিফিন বক্স হোক বা বাচ্চাদের ব্যাগ হোক। তো দেখুন এখানে কত লোক এসেছে, দেখেছেন? প্রচুর লোকজন এসেছে, কি আনন্দ লাগে না? আর এর মধ্যে মিস্টার প্রতিদেব আসতে চাইছিল না, এই লোকজনের ভিতরে বাচ্চাদের নিয়ে এলে তাদেরও তো ভালো লাগে। তো আমি প্রতি বছর দুই মেয়েকে সাথে নিয়ে একা আসি, এই বছর মিস্টার প্রতিদেব আমার সাথে ফার্স্ট টাইম এসেছে, মানে আমাদের সাথে ফার্স্ট টাইম এসেছে। দেখুন একটা জমজমাটি ব্যাপার একেবারে। এখানে যদি কয়েকটা দোকানপাট বসতো তাহলে আরো ভালো লাগতো, পুরো মেলা মেলা মনে হতো। আর একটা দুঃখের বিষয় কি জানেন, আমার নিজের ভিডিও করে দেওয়ার কেউ নেই, বিশ্বাস করুন। ওই আছে শুধু আমার স্ট্যান্ড, কিন্তু এখানে তো আর স্ট্যান্ড নিয়ে আসতে পারিনি, তো সবার সাথে নিজের ভিডিও একটু করে নিয়েছি। মিস্টার প্রতিদেবকে যদি বলি একটু আমার মোবাইলে ভিডিও করে দাও তো, এমন ভিডিও করবে তো আমার রাগ উঠে যাবে। সেই জন্য নিজের ভিডিও যতটুকু পারি নিজে করার চেষ্টা করি, না হলে অন্যান্য সব কিছু ক্যাপচার করে নিজেকে আর দেখানো হয় না। তারপরে চলে এসেছি মটকার দোকানে। মটকার দোকানে এসে সবার প্রথমে আমার জন্য আর দুষ্টুর জন্য নিয়ে নিয়েছিলাম। মামা আবার এই মটকা খায় না, তো ওর জন্য একটা এই যে মটকার মতো দেখতে আইসক্রিম এনে দেওয়া হয়েছে। তারপরে এই যে আমরা তিনজন এক সাইডে খাচ্ছি, আর মিস্টার প্রতিদেবেরটা এখনো দেয়নি, তিনি নিচ্ছে। তো চারজন মিলে মটকা আর আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলাম এয়ারপোর্টের দিকে। তখন দেখতে পেলাম বড় রথটা আসছে। এটা এত তাড়াতাড়ি আসে না, এটা আস্তে আস্তে অন্যান্য বছর 9টা বাজিয়ে দেয়। এবার দেখলাম না 7:30টার মধ্যে রাস্তায় মানে বেরিয়ে পড়েছে। তো মনে হলো না আগে রথটা দেখি আর রথের দড়িটা টানি, তারপরে যদি ঠিকঠাক লাগে তাহলে এয়ারপোর্টের দিকে যাব, না হলে বাড়ির দিকে চলে যাব। কি ভিড় দেখুন, যখন এই বড় রথটা এসেছে চারিদিকে লোকজন পুরো ছুটে চলে এসেছে। তো চলুন আপনাদেরকে এখানে রিয়েল ভয়েসটা দিই।
बोलिए जगन्नाथ भगवान की, बलभद्र भगवान की, सुभद्रा मैया की, चक्ररूप सुदर्शन महाराज की। बोलिए जगन्नाथ भगवान की घोष यात्रा की, बोलिए पतित पावन बाबा की।
विश्व प्रभु जगन्नाथ भगवान की, बलभद्र महाराज की, सुभद्रा मैया की।
রথের দড়িটা টেনে জীবনে যা যা পাপ করেছিলাম সেই পাপগুলো ওখানেই রেখে চলে এলাম বাড়ির সামনের এই দোকানটায়। নেব হলো চিকেন গোল্ড কয়েন, ওটা আগে কখনো খাইনি, দেখা তো দূরে থাক। আর সাথে দুই মেয়ের জন্য নিয়ে নেবো চাউমিন। ভেবেছিলাম জিলাপি পাঁপড় ভাজা এগুলো খাবো, কিন্তু আজকে একটাও দোকানই দেখতে পেলাম না। তো বাধ্যতামূলক এই যে বাড়ির সামনের এই দোকান থেকে এই খাবারই নিচ্ছি।
সারা বছর গুচ্ছের পাপ করবে আর এই রথের দিন রথের দড়ি টেনে নাকি পাপ মোচন করবে। ভাবা যায়? যখন রথের দড়ি ধরে পাপ মোচন করে আমি ভাবি যে জগন্নাথ রথ থেকে নেমে তাদেরকে পিটায় না কেন? রথ।
ও তো পিটিয়ে দিল তো জগন্নাথের পিটানোর জায়গায় জগন্নাথের।
তো যাই হোক চলুন, এই যে বাড়ি চলে এসেছি, এখন ঝটপট করে চেঞ্জ করে নেবো। বেশিক্ষণ থাকিনি, আধ ঘন্টার মতো ছিলাম, আইসক্রিম খেয়েছি আর কিছু খাবার টাবার কিনে এই যে বাড়ি চলে এসেছি। রথের মানে বড় রথের দড়ি টেনে পাপ মোচন করেছি, মানে সারা বছর যা পাপ করেছিলাম ওই দড়ি টেনে সেই পাপটা মোচন করেছি, বুঝতে পারছেন? আপাতত আমি পাপ মুক্ত। তাই বলছি সারা বছর পাপ করে এই রথের দিন রথের দড়ি টেনে পাপ মোচন করি, ওই রথ থেকে জগন্নাথ দা বেশি আমাকে পিটাই না কেন?
হাত পা ধুয়ে নাও আগে।
চলুন আগে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নি, প্রচন্ড কষ্ট হচ্ছে। আর শাখাটা পড়েছি, কি সুন্দর হাতটা লাগছে না, খুব সুন্দর লাগছে, আমার নিজেরই নিজের ভালো লাগছে।
এই খাবারটার নাম চিকেন গোল্ড কয়েন কেন? এটার ভিতরে আমি কেটে দেখতে চাই এর ভিতরে কি আছে। তো কেটে দেখলাম আছে কিছু ভেজেস আর আছে একটু চিকেনের টুকরো। এর নাম নাকি চিকেন গোল্ড কয়েন, আর দাম নিয়েছে 30 টাকা। আর সাথে এই যে এক প্লেট চাউমিন আমরা তিনটে প্লেটে নিয়ে নিয়েছি, আর চিকেন গোল্ড কয়েনটা মিস্টার পতি দেবেন। তো যাই হোক চলুন আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে।